দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে এই আলোচনা। আপনারা ইতোমধ্যে বিশ্ব জুড়ে নানা রকমের অস্থিতিশীল পরিবেশ লক্ষ্য করছেন। এর মূল কারণ রাহু, শনি এই গ্রহগুলো এমন কিন্তু না। আমরা সবসময় দোষ দিয়ে থাকি রাহু, শনি, কেতু এদেরকে, কিন্তু এর আগে আমি বলেছিলাম মঙ্গল এবং রবি একত্রে থাকার কারণে মূলত এই সমস্যাগুলো উৎপন্ন হচ্ছে এবং তার জন্য আমরা বিচার বিচার প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছি, আবেদন জানাচ্ছি, আমরা প্রতিবাদ করছি, এরকম হচ্ছে। কিন্তু আমরা এখন এমন এক সময়ের সম্মুখীন হতে যাচ্ছি যে সময়টা আরও কঠিন। আমি এর আগেই বলেছিলাম যে আমরা একটা কঠিন সময়ের দিকে যাচ্ছি, আমরা সেই সময়ে পৌঁছে গিয়েছি। ফেব্রুয়ারি মাসে ওই রবি আর মঙ্গলকে আমরা বৃহস্পতির বিপরীতে আর দেখতে পাব না। বৃহস্পতি মঙ্গল থাকবে মকরে, সেখানে বৃহস্পতির দৃষ্টি আর নেই। তো এই জন্য এখন যে ঘটনাগুলো ঘটবে এইটা আইনের থেকে দূরে। এর আগে যখন রবি মঙ্গল ধনুতে ছিল তখন শনির দৃষ্টিও ছিল তার উপর, বৃহস্পতির দৃষ্টিও ছিল, যার জন্য আগুনের প্রভাবটা বেড়েছিল এবং তা নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করা হয়েছে এবং বেশ ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে বিচার প্রক্রিয়াকে, আইনি প্রক্রিয়াকে আমরা সজাগ হতে দেখেছি ক্ষেত্র বিশেষ। মকরে যখন এই রবি মঙ্গল যাচ্ছে তখন সেখানে না থাকছে শনির প্রভাব, না থাকছে বৃহস্পতির প্রভাব, এবং এখানে মঙ্গল তুঙ্গি হচ্ছে, ভূমিকারক ঘর। এই জন্য আমরা যে যুদ্ধ বিগ্রহ দেখতে পাচ্ছি সেইগুলো আরও বেশি বাড়বে এবং এই ক্ষেত্রটা মূলত দেশ বা ভূখণ্ড দখল এবং অস্ত্র, গোলাবারুদ এগুলোর প্রবল প্রভাব, এগুলোর মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়া, আইন শৃঙ্খলার চরম অবনতি, বুদ্ধির যে ব্যবহার, বুদ্ধি বুদ্ধিমত্তার যে ব্যবহার সেটির নেগেটিভ ব্যবহার, এরকম ঘটনা কিন্তু ঘটতে দেখব আমরা। আমরা অনেক ঘটনাই হতবাক হব, হতাশ হব। আপনাদেরকে আগেই জানিয়ে রাখছি যে এরকম ঘটনা কিন্তু ঘটতে যাচ্ছে। অতএব আমরা সচেতন হব, প্রার্থনা করব এই পরিস্থিতি যাতে অল্পের উপর দিয়ে সামনে চলে যায়, এরকমই আমরা আশা করব। তো দেখি আসলে কি ধরনের ঘটনা আমরা প্রত্যক্ষ করব। যা এখানে জানুয়ারি মাস তো আমরা কাটিয়ে ফেললাম, সেখানে যে গ্রহগুলো একসাথে ছিল ফেব্রুয়ারিতেও আমরা এরকম গ্রহই একসাথে দেখতে পাচ্ছি মকরে। তো সেখানে বুধ, শুক্র, মঙ্গল, রবি এরা ফেব্রুয়ারির শুরুতেই একত্রে থাকছে মকরে। এক্ষেত্রে আমি যে প্রবলেমগুলো এতক্ষণ বললাম, ফেব্রুয়ারির শুরুতেই আমরা এরকম সমস্যা দেখতে পাবো। এরপরে যখন ছয় তারিখের দিকে যাচ্ছি তখন রবি মঙ্গল আলাদা হয়ে গেল, আর রাহুর সাথে বুধ শুক্র যুক্ত হলো। এই যে একটা সিচুয়েশন, এইটা কেমন আসলে? আমরা একটা জিনিস জানি যে রাহু হচ্ছে এমন একটা গ্রহ যার সাথে কোনো গ্রহ যদি যুক্ত হয় তাহলে সে দুষ্ট গ্রহ দ্বারা যুক্ত হওয়ার ফলটা পেয়ে থাকে। যদিও মিত্রক্ষেত্র, মিত্র গ্রহের সাথে আছে, কিন্তু তবুও মানুষের মাথা যখন গরম হয়, এই যে রবি মঙ্গলের কথা বলছি, একত্রে হয়ে একত্রে থাকলো, মানুষের মাথা তো গরম হলো। ওইদিকে বুধ শুক্র রাহুর সাথে যুক্ত হয়ে ভালো ফল কিন্তু আর দিতে পারছে না। সেই ক্ষেত্রে রবি মঙ্গল যতক্ষণ পর্যন্ত একত্রে থাকবে আমরা ভালো কোনো কিছু আশা করতে পারি না। তো ফেব্রুয়ারির ছয় তারিখেই আমি দেখছি এখানে এরকম একটা সংযোগ, তার মানে আমরা বিপজ্জনক পরিস্থিতির দিকে যাব এবং এই রবি মঙ্গলের প্রভাবে যুদ্ধ বেঁধে যেতে পারে, বড় ধরনের ঝামেলা তৈরি হবে এবং এখানে বোমা নিক্ষেপ, আন্দোলন, মারামারি এরকম ঘটনা কিন্তু ঘটবে। এই সমস্যা কিন্তু আমরা সব সর্বদাই সব জায়গায় ফেস করতে পারি। তো অল্পের মধ্যে গেলেই হয়, এটি আমি আশা করছি। ফেব্রুয়ারির এগারো তারিখেও আমরা এই সেম ঘটনা দেখতে পাচ্ছি, তার মানে মোটামুটি এটা একটু দীর্ঘ হচ্ছে। আমরা চলে গেলাম ফেব্রুয়ারির ষোলো তারিখে। তখন শুধুমাত্র মঙ্গলকে আমরা মকরে দেখতে পাচ্ছি, মঙ্গল তুঙ্গি অবস্থায় আছে কিন্তু। আর ওইদিকে রবি চলে গেল রাহুর কাছে। রবি রাহুর সাথে যুক্ত হওয়ার সাথে সাথে এখানে ক্ষমতার রদবদলের একটা প্রভাব দেখা যায় এবং সেটি নিয়ে নানা রকমের ঝামেলা তৈরি হতে দেখা যায়। তো তার মানে আমরা বুঝতে পারছি ফেব্রুয়ারির শুরুর দিকে যে ঝামেলাটা হবে তার প্রভাবটা পড়বে গিয়ে ফেব্রুয়ারি ষোলোতে, অর্থাৎ ফেব্রুয়ারি ষোলো থেকে শুরু হবে ক্ষমতার রদবদল, অর্থাৎ অ্যাকশান। তো সরাসরি ক্ষমতার উপরে হস্তক্ষেপ, এটি কিন্তু আমরা ঘটতে দেখি এবং এইটা পুরো মাসব্যাপী চলবে, পুরো মাসব্যাপী চলবে, শেষ পর্যন্ত ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। কারণ ফেব্রুয়ারি মাসের শেষ তারিখেও যদি আমরা যাই, সেখানে দেখতে পাই মঙ্গল, রাহু, রবি, বুধ, শুক্র এদেরকে কুম্ভে দেখতে পাই। এতগুলো গ্রহ কুম্ভে যুক্ত হওয়া রাহুর সাথে এটি খুব বেশি শুভ ফল দিতে পারবে না। এই হলো সামগ্রিক পরিস্থিতি যা আপনারা ঘটতে দেখবেন নিজের চোখের সামনে। এখন আমি রাশিফল ভালো সরাসরি বলে দিতে পারি না এই জন্য যে এই পরিস্থিতি সবার সাথেই ঘটবে, অতএব সেই বিষয়টিকে বাদ রেখে যদি আমরা এইবার ব্যক্তিগতভাবে রাশিফল লগ্নফল শুনি, তাহলে ভালো মন্দের পার্থক্যটা আমরা একটু নিজেরাই নির্ধারণ করতে পারবো। তো রাহু জন্ম সময়ে কোথায় ছিল সেটি তো আর আমি জানি না, কিন্তু এই সময়ে রাহু যেখানে থাকছে সেই ঘরটা মিত্র ঘর, শনির ঘর মিত্র ঘর, এবং রাহু থাকছেও নিজের নক্ষত্রে, ফলে রাহুর বলবত্তা শক্তি অনেক বেশি। এই জন্য আপনি আপনার কর্মস্থলে বা আপনি যেখানেই থাকুন নিজস্ব বলবত্তা বজায় থাকবে আপনার, এবং যে কোনো সিচুয়েশনেই আপনি কখনোই শত্রু দ্বারা আক্রান্ত হয়ে দুর্বল হবেন না, এরকম দেখাই, কিন্তু আসলে এমনটা হবে না। আপনি নানান প্রতিকূলতা ফেস করবেন, কিন্তু তবুও সকল প্রতিকূলতা ফেস করেও আপনি আপনার জায়গায় স্থির থাকতে পারবেন। অর্থাৎ ঘটনাটা এরকম যে ধরুন আপনার উপর দিয়ে অনেক ঝড় বয়ে যাচ্ছে, আপনি ধরুন একটা আগুনের শিখা, ধারণা করা হচ্ছে যে এই ঝড়ের ভিতরে আপনি টিকে থাকবেন না, নিভে যাবেন, কিন্তু না, মনে হচ্ছে নিভে গিয়েছেন, কিন্তু ঝড় একটু শান্ত হতে না হতেই দেখা যাচ্ছে আবারও সেই আগুন আবারও জ্বলে উঠেছে, অর্থাৎ আপনি নিভে যাননি। তো পরিস্থিতি এরকম হবে যে আপনি কোনোভাবেই দমে যাবেন না। এতগুলো গ্রহ এর প্রভাব আপনি পাবেন, কিন্তু আপনি দমে যাবেন না। এখানে রাহুর উপরে উপরে আসবে রবি মঙ্গল। রবি মঙ্গলের প্রভাব তো আপনারা দেখলেনই, রবি মঙ্গল যখন ধনুতে ছিল কত রকমের সমস্যা সৃষ্টি করেছে। তো সেই রবি মঙ্গল যখন রাহুর সাথে যুক্ত হতে যাচ্ছে তখন প্রবলেম তো কিছু হবেই। তো আমরা মূলত ষোলো তারিখের পর থেকেই কিছু সমস্যা দেখব। রাহুর সাথে যুক্ত হচ্ছে রবি, তার মানে রাহু আর রবি কিন্তু শত্রু, অতএব শত্রুর সাথে আপনার বসবাস করা লাগবে ষোলো তারিখের পর থেকে। মাসের প্রথম ভাগ আপনার জন্য ভালো, কিন্তু মাসের দ্বিতীয় ভাগ আস্তে আস্তে কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাবে আপনাকে, কঠিন পরিস্থিতি মোকাবেলা করা লাগবে। বিষয়টা কেমন? বিষয়টা এরকম, আপনি যাদের সাথে আছেন ওই ব্যক্তিগুলো আপনারই সাথে বিরোধিতা করছে ভিতরে ভিতরে, কিন্তু আপনি তাদের সাথেই আছেন। এমনকি আপনি যাদের সাথে আছেন তারা যে কোনো সময় আপনার উপর হামলা করতে পারে, আপনার মৃত্যুর কারণ হতে পারে, আপনি জানেন, কিন্তু তবুও তাদের সাথে আপনার থাকতে হবে। অর্থাৎ প্রাণ সংশয়, প্রাণের ঝুঁকি, এটি নিয়েই ঘুরতে হচ্ছে আপনাকে। এরকম অদ্ভুত ঘটনা আমরা দেখতে পাবো। কোন পরিস্থিতিতে কি করতে হবে, কোন বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, কিভাবে কথা বলতে হবে, সেই কথা বলার গ্রহ বুধ সেও থাকছে। এমনকি জ্ঞানদাতা গ্রহ বৃহস্পতি তারও দৃষ্টি থাকছে। অতএব বুধ, বৃহস্পতি, শুক্র তিনের প্রভাব আপনি পাচ্ছেন। আর এই তিনের প্রভাবকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে রবি মঙ্গলের যে তেজ, সেটি দ্বারা আপনি শত্রুকে দমন করতে পারবেন। এখানে টোটালি আপনার জীবন নির্ভর করবে বুদ্ধিমত্তার উপর। অনেকেই এই মাসে এমন কিছু বিপদের সম্মুখীন হবে যেখানে তার প্রাণের ঝুঁকি থাকবে। আবার এমনও হতে দেখা যাবে যেখানে তার বুদ্ধির কারণে, শুধু তার বুদ্ধির কারণে সে বেঁচে যাবে। রাহু তার সাথে এমন দুটো গ্রহ যুক্ত হচ্ছে যারা খুবই শক্তিশালী এবং অলরেডি ধনু এবং মকরে থাকাকালীন সময়ে বিভিন্ন রকমের বিপদ আপদ ঘটিয়ে এসেছে এবং সেই সংযোগ কুম্ভেও আসছে, একটু আগে পিছে হচ্ছে, কিন্তু সংযোগটা কিন্তু থাকছে। ধর্ম অধর্ম উভয়ের যে মিশ্রণ, এই বিষয়টাকে অবশ্যই কাজে লাগাবেন। পুরোপুরি সত্য কথা বলতে যাবেন না, পুরোপুরি মিথ্যাও বলতে যাবেন না। সত্য মিথ্যা উভয়ের মিশ্র রূপ টেকনিক্যালি ব্যবহার করবেন, তাহলে পরিস্থিতি থেকে বাঁচতে পারবেন। কারণ হলো, আপনি যাদের সাথে সত্য বলবেন তারাই হচ্ছে আপনার সত্যকে ব্যবহার করে আপনারই বিপদের কারণ সৃষ্টি করতে পারে। অতএব যে প্রতারক, প্রতারকের সাথে প্রতারণা করা ধর্ম, যে সত্য বলে তার সাথে সত্য বলা ধর্ম, আর মিথ্যা মিথ্যার সাথে ছলনা করা ধর্ম। তো এইগুলো আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম, আপনারা এই বিপদে পড়তে চলেছেন। এখন আর কি কি ধরনের বিপদ আপদ আসতে পারে? একটা বললাম কর্মক্ষেত্র, তারপরে হচ্ছে আপনার চিন্তাক্ষেত্র। এইটা নিয়ে কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়নি যে আসলে কোন কোন ক্ষেত্র হতে পারে। যেমন আপনি যেখানেই থাকুন না কেন, ইন্টেলিজেন্সের সাথে সম্পর্কিত কোনো বিষয় যদি থাকে তাহলে এই সমস্যাগুলো আসতে পারে। যেমন আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হলো, সেখানে আপনি কীভাবে কাজে লাগাবেন নিজের বুদ্ধিকে, নিজের বুদ্ধিকে কীভাবে কাজে লাগাবেন ইন্টেলিজেন্সের বিষয়ে, সেক্ষেত্রে আপনার ডিসিশন চাওয়া হতে পারে, আপনাকে সরাসরি প্রশ্ন করা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে উত্তরও দিতে হবে টেকনিক্যালি। এটা কিন্তু শারীরিক কোনো বিষয় না, শারীরিক বিষয় না, বরং বিষয় হচ্ছে ইন্টেলিজেন্সের সাথে, অর্থাৎ কোনো দায়িত্ব, কোনো রাজনৈতিক বিষয়, এরকম এইরকম বিষয় থাকবে যেখানে আপনার সিদ্ধান্ত চাওয়া হতে পারে। তো এই বিষয় তো থাকলো, এর সাথে আরেকটা বিষয় থাকছে যেটা ইন্টেলিজেন্সের সাথেও একই সাথে সম্পর্ক, আবার প্রেম ও বুদ্ধিমত্তার সাথেও সম্পর্ক, সেটি হচ্ছে রিলেশনশিপ। তো এখানে রাহু এর সাথে বুধ, শুক্র এরাও থাকছে, সাথে রবি মঙ্গল থাকছে এবং ওখানে বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ এমন এক জটিল সিচুয়েশন আসবে আপনার জীবনে এই সময়ে যেখানে পুরো মোহ, সম্পর্কের মোহ ভেঙে যাবে। এই ক্ষেত্রে আবার রবি মঙ্গল ইতিবাচক ভূমিকা পালন করবে, অর্থাৎ অগ্নি পরীক্ষা, সম্পর্কের অগ্নি পরীক্ষা হবে এইবার। সম্পর্কের অগ্নি পরীক্ষা কেমন? ধরুন কোনো ব্যক্তি আপনার উপর মায়া সৃষ্টি করে রেখেছিল, তার মায়া আপনি কাটাতে পারছিলেন না, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই যে ষোলো তারিখ, ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ, অর্থাৎ এই ফেব্রুয়ারি, টোটাল ফেব্রুয়ারি মাসের অর্ধেক সময়কে আমি যতটুকু আমার হাতে আছে আলোচনায় ততটুকুর ভিতরে আমি বলছি যে এই টাইমটুকু রবি মঙ্গলের যে অগ্নি, সেই অগ্নি বুধ, শুক্র এবং রাহুকে প্রভাবিত করবে, সাথে থাকবে বৃহস্পতির প্রভাব। এতে সম্পর্কের মধ্যের মায়ামোহকে আপনি আর দেখতেই পাবেন না, আপনার কাছে সব কিছু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। তখন আপনি সম্পর্কে কেন আছেন এবং সম্পর্কের আধারটা কি, সম্পর্ক থেকে আপনি কি পাচ্ছেন এবং এর ভবিষ্যৎ কি, এবং এই এই সম্পর্ক অন্যদেরকে কিভাবে প্রভাবিত করবে, ইতিবাচক না নেতিবাচক, সেই বিষয়গুলো আপনি ভাবতে শুরু করবেন, যা টোটালি ডিফারেন্ট অ্যাসপেক্ট, যা নিয়ে কখনো আপনি ভাবেনও নি। আপনি দেখবেন যে আপনি টোটালি একজন সুবিবেচক হয়ে উঠেছেন। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন আগুনের মতো, মানে অবাক করার বিষয় হলো এরকম যে আপনি আপনার ক্যারেক্টার থেকে এই সময় সরে আসবেন, এসে টোটালি নিরপেক্ষতায় চলে আসবেন। বুদ্ধিমত্তার দিক দিয়ে তারা টোটালি এগিয়ে থাকছে এখানে, স্ট্রং, অর্থাৎ মস্তিষ্ক কোনোভাবেই স্নায়বিকভাবে দুর্বল হওয়ার কোনো সুযোগই নেই। স্নায়বিকভাবে যদি তারা দুর্বল না হয় তাহলে তো তাদের মানসিক শক্তি অনেক বেশি থাকলো। আর ঠিক এই রকম সময়ে তারা এই সিদ্ধান্তগুলো নিচ্ছে যে এই সম্পর্ক থাকবে কি থাকবে না, তা আগুনের মতো সিদ্ধান্ত, মানে টোটালি একটা এসপার ওসপার হয়ে যাচ্ছে। ফলে এই সময়ে রিলেশনশিপ এত দ্রুত ভাঙবে, এত বছরের রিলেশনশিপ, এত দিনের রিলেশনশিপ, পার্মানেন্ট রিলেশনশিপ, বিবাহ, সম্পর্ক, এই যে নানান নানান বিষয় আছে, এগুলো কিন্তু মানে ভাঙবে ভাঙবে এবং অগ্নি পরীক্ষা হবে, এই সম্পর্কের অগ্নি পরীক্ষা, যেখানে সম্পর্ক হয় থাকবে, না হলে থাকবে না, একটা ডিসিশনে চলে আসবে। তো এই যে একটা সিচুয়েশন আপনাদের সামনে আসছে, এটা শুধুমাত্র মানে রাজনৈতিক রাজনীতিকেই প্রভাবিত করছে না, এটি মানুষের জীবনকে বিশেষভাবে প্রভাবিত করছে। আমি যে দুটো বিষয় বলেছি, এইটা আসলে মানে সমস্ত সমস্ত বিষয়ের কেন্দ্রে বসে আছে। এখানে আপনার কর্মক্ষেত্রকে যদি আমি একটু বলি, কর্মক্ষেত্র নিয়ে, তাহলে দেখব যে আপনি যদি কোনো বিষয় নিয়ে কাজ করেন তাহলে সেই বিষয়ে অবশ্যই আপনি ভালো করবেন, আপনার বুদ্ধিমত্তার প্রশংসা করা হবে এই সময়ে। আপনি কিছু সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্তগুলো টোটালি আপনার জন্য ভালো হবে। ধরুন আপনি একটা কাজ করছেন, সেই কাজটা আপনি এস্টিমেট করছেন যে এই কাজটা যে আমি করছি, এই কাজটা তো স্বল্প মেয়াদে ভালো ফল দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে এটি কি আমাকে আসলে লাভবান করছে নাকি আলটিমেটলি ক্ষতিগ্রস্ত করছে। আপনার যে দূরদৃষ্টি আছে তা ওই তুলাদণ্ডে কিন্তু মাপা হচ্ছে, এবং আপনি যদি দেখেন যে না হবে না, তখন আপনি এটিকে সাথে সাথেই থামিয়ে দিচ্ছেন, যদিও সেটি থেকে আপনার ইনকাম আসছে, ইনকাম আসছে, কিন্তু তার তার যে আপনি যে ফিউচার অ্যাসপেক্টটা দেখলেন, অর্থাৎ ভবিষ্যৎ যে দেখছেন, তার ভবিষ্যৎটা খুব বেশি দূর আপনাকে নিয়ে যেতে পারবে না, অতএব ওইটা থামানো হচ্ছে। আপনি এই ধরনের কিছু কাজ করবেন, কিছু কাজকে নতুন করে শুরু করবেন আর কিছু কাজকে থামাবেন, এটি আপনার সাথে ঘটবে। ওই যে রিলেশনশিপের কথা আপনাদের আমি বলছিলাম, অধিকাংশ রিলেশন কিন্তু ভেঙে যাবে, অধিকাংশ ভাঙবে, নাইনটি পার্সেন্ট প্লাস রিলেশন ভাঙবে, সম্পর্ক ক্রমাগত ভাঙবে। তো দরকার আছে, ভাঙার দরকার আছে, কারণ হচ্ছে আপনার তো লার্নিং প্রয়োজন, লার্নিং ছাড়া তো আপনি আসলে সঠিক মানুষ হয়ে উঠবেন না।
তো এটি দরকার হবে। আপনার লাইফে কষ্ট আছে এবং দুঃখ আসবে, এইটা থেকে নলেজ অর্জন করবেন এবং সেই নলেজের অ্যাপ্লিকেশনটা ভবিষ্যতে কাজে লাগবে। এই জন্য আপনাদের মানসিক চাপটা বেশি থাকবে। অনেকেই মানে রিলেশনে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মানসিক বলটা বেশি থাকবে রবি মঙ্গলের কারণে। দীর্ঘদিনের যে সম্পর্ক, সেই সম্পর্কের বিবাহ যোগ দেখাই, সেটি আপনারা সামনেই দেখতে পাবেন। তো সেটি পরের কথা, কিন্তু আগে সম্পর্কর যে অগ্নি পরীক্ষা সেটি হয়ে যাক। সম্পর্ক টিকে থাকে কি না সেটি আগে দেখেন। যদি টিকে থাকে তো স্টেপ তো সামনে নেওয়াই যাবে, আর যদি টিকে না থাকে তাহলে তো নেওয়ার দরকার নেই। এখন আপনি অনেক ক্ষেত্রে এটাও ভাবতে পারেন যে কই আমার কর্মযোগ, আয়, প্রাপ্তিযোগ এগুলো নিয়ে তো কোনো কথা হচ্ছে না। একটাই সমস্যা, মনোবল। আপনার মনোবল যদি ঠিক থাকে তো আপনি একাই একশো, কিন্তু সেই জায়গাটা দখল করে থাকে বিপরীত লিঙ্গের মানুষ। এই জন্য মূল সমস্যা হচ্ছে ওখানে, যা নিয়ে আমি দীর্ঘক্ষণ আলোচনা করলাম। আপনাকে আমি এতক্ষণ শুধুমাত্র যে রিলেশন নিয়ে আলোচনা করেছি তা না, তার আগে আমি সিচুয়েশন অ্যানালাইসিস করেছি। তো সিচুয়েশনটা তো ভালো থাকবে না, অতএব আপনাকে চেষ্টা করতে হবে অনুকূল পরিবেশ খুঁজে নেওয়ার। অনুকূল পরিবেশ পেয়ে গেলেই সকল সিচুয়েশন আপনার নিয়ন্ত্রণে থাকবে। বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকবে, এই জন্য বৃহস্পতির বলাবল কিন্তু অনেক বেশি থাকছে। তো রাহু মূলত যে কোনো ক্ষেত্রেই নিজের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা বহন করে। বৃহস্পতির প্রভাব যখন রাহু পেয়ে যায় তখন তার ভিতরে উচ্চাকাঙ্ক্ষার মাত্রা বেশি থাকে। এই জন্য পুরো মাস জুড়ে আপনার মধ্যে উচ্চাকাঙ্ক্ষার মাত্রা অনেক বেশি থাকতে দেখা যাবে। আমরা কেতুকে শুক্রের নক্ষত্রে দেখতে পাবো। আমি বলছিলাম যে রাহুর দুর্বলতা হলো বিপরীত লিঙ্গের মানুষ, যা শুক্র দ্বারা নিয়ন্ত্রিত হয়, মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো মঙ্গল শুক্রের সাথেই থাকবে এই মাসে, আবার কেতু শুক্র এর নক্ষত্রে থাকবে। অতএব এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে বিপরীত লিঙ্গের মানুষের সাথে বনিবনা হওয়া বা না হওয়া, সেটেলমেন্ট, এই বিষয় নিয়েই মূলত আপনার এই মাসটা পার হতে দেখা যায়। আপনারা হয়তো ভাবছেন যে কই আমি তো সব তথ্য পেলাম না এই ভিডিওতে, এই ভিডিওটা তো মনে হয় যে এক বিষয় নিয়ে আলোচনা করা হলো। না, বিষয়টা এরকম না। এখানে আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন, লিখবেন, কি জানতে চান আপনারা লিখবেন। আমি অবশ্যই সামনের সপ্তাহে আবার আপনারা ভিডিও পাচ্ছেন ওই বিষয় নিয়ে, যে বিষয়ে আপনারা জানতে চেয়েছেন, তখন আমি আবার আলোচনা করব। যে নক্ষত্র সবসময় উপরে থাকবে সেই নক্ষত্রের দাবি দেওয়া, তাদের চাওয়া, আকাঙ্ক্ষা, এগুলো অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে পূরণ করার চেষ্টা করা হবে ভিডিওর মাধ্যমে। তো আমি এখন জ্ঞানবাণী বইয়ের থেকে একটা উক্তি বিশ্লেষণ করে আজকের এই ভিডিও শেষ করব। তো এখানে বারো নম্বর উক্তি আমি বিশ্লেষণ করছি, ধার্মিকের অধার্মিক হওয়ার সক্ষমতাই তার ক্ষমতা। ধার্মিকের অধার্মিক হওয়ার সক্ষমতাই তার ক্ষমতা। খুবই গুরুত্বপূর্ণ উক্তি, আমি একটু বিশ্লেষণ করি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন, ধার্মিকের অধার্মিক হওয়ার সক্ষমতা, অর্থাৎ আপনারা চিন্তা করুন, মহাভারতে যুধিষ্ঠির ধার্মিক ছিল, কিন্তু যুধিষ্ঠিরকে কি কেউ ভয় পেত, নাকি তার কথা কেউ শুনতো না, না মানত? কিন্তু কৃষ্ণ যুধিষ্ঠিরের চাইতে বেশি ধার্মিক ছিল না। যুধিষ্ঠির তো সত্য কথা বলতো, কিন্তু কৃষ্ণকে কিন্তু শকুনি ভয় পেত। শকুনি যুধিষ্ঠিরকে ভয় পেত না, কারণ যুধিষ্ঠিরকে তো প্রেডিক্ট করা যেত, কৃষ্ণকে তো যেত না। যখন কোনো ব্যক্তি ধার্মিক কিন্তু তার অধার্মিক হওয়ার সম্ভাবনাও আছে, তখন মানুষ তাকে ভয় পায়, আর ওইটাই তার ক্ষমতা, ওইটাই তার সক্ষমতা। সে যে অধর্ম করছে না, তার করার করার ক্ষমতা আছে, সক্ষমতা আছে, কিন্তু সে করছে না, এইটাই তার, এইটাই হচ্ছে তার ক্ষমতা। যে কাজটা কৃষ্ণ করতে পারত, যে হ্যাঁ আমি সত্য কথা বলি, আমি ন্যায়ের পথে থাকি, আমি ধর্মের সাথে থাকি, কিন্তু প্রয়োজন হলে আমি অধর্ম করতেও পারি। এই কারণে শকুনি তাকে ভয় পেত। অর্জুনও কিন্তু এটাই পেরেছিল। অর্জুনও কৃষ্ণের এই ক্যারেক্টারকে বহন করতো, কিন্তু যুধিষ্ঠির এমন ছিল না। যুধিষ্ঠির এমন করতো না, তার নলেজ ছিল, তার ভিতরে ধর্ম ছিল, কিন্তু সে কি করবে সেটি আগেই প্রেডিক্ট করা যেত। শকুনিকে শকুনি সেই বিষয়টা, এই যুধিষ্ঠিরকে সেই বিষয়টা প্রেডিক্ট করতে পারত যে যুধিষ্ঠির এইটা করবে না কখনো। তার মানে যুধিষ্ঠিরের এইটা কিন্তু একটা দুর্বলতা, যে সে চাইলেই অধর্ম করতে পারবে না। সে ধর্ম, সেই ধর্মের তেজের কারণে সে অধর্ম করবে সেটি সে পারবে না, এটি তো তার দুর্বলতা। আর এই দুর্বলতার কারণেই কিন্তু মহাভারতে এরকম হাজারো কষ্ট যুধিষ্ঠিরকে পেতে হয়েছে এবং তার সাথে সাথে তার যারা সঙ্গী সাথী ছিল সবাই পেয়েছে। এটাই কিন্তু মূল কারণ ছিল। তো ওই কথাটাই কিন্তু কৃষ্ণ বলরাম তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল। জানি না তারা বুঝতে পেরেছে কি সর্বশেষ তারা বুঝতে পেরেছে, কিন্তু তাদের ফলভোগ অনেক করতে হয়েছে। আর ওই জিনিসটা, ওই দুর্বলতাটা শকুনি জানতো, যার কারণেই সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পেরেছিল। তো আমি উক্তিটি এখন আবার বলছি, আপনারা মনে হয় বুঝতে পেরেছেন উক্তিটা। ধার্মিকের অধার্মিক হওয়ার সক্ষমতাই তার ক্ষমতা। তাহলে আপনাকেও ওইরকম বাস্তব জীবনে হয়ে উঠতে হবে।
আপনি আসলে কি বলবো, এই স্বাতী নক্ষত্রের সাথে এই বৈশিষ্ট্যটা, এই উক্তিটা টোটালি মিলে যায়, কারণ আপনি নিজেই এমন, আপনি ধার্মিক, কিন্তু অধার্মিক হওয়ার যে স্বভাব আপনার, এই যে সক্ষমতা সম্ভাবনা, এইটা অন্যদের মধ্যেও ই করে দিতে হবে, পুশ করে দিতে হবে যে হ্যাঁ আমি ধার্মিক, কিন্তু চাইলে আমি অধার্মিক হতে পারি, আমি সত্যবাদী, কিন্তু আমি চাইলে মিথ্যাও বলতে পারি, আমি পরিস্থিতি অনুযায়ী বদলেও যেতে পারি। কারণ আপনি যখন কথা দিয়ে কথা রাখবেন, হ্যাঁ আপনি কথা দিয়ে কথা রাখেন, কিন্তু প্রবলেম হচ্ছে কথা দিয়ে যে কথা রাখেন সেইটাকে দুর্বলতা মনে করে সেইটাকে ব্যবহার করে কিছু মানুষ আপনার কাছ থেকে ক্রমাগত সুবিধা আদায় করতে থাকবে। কিন্তু যখন আপনি আপনার বৈশিষ্ট্য থেকে সরে যাবেন যে হ্যাঁ আমি কথা দিয়ে কথা রাখি কিন্তু এখন রাখবো না, যে কাজটা কৃষ্ণ করেছিল, যেটা অন্য কেউ করতে পারতো না, প্রতিজ্ঞা ভাঙতে না পারার কারণে তো মহাভারতে অনেক ঘটনাই ঘটেছে। ভীষ্ম, কর্ণ, গুরু দ্রোণ, এরা কিন্তু মহাযোদ্ধা হওয়া সত্ত্বেও পরাজিত হয়েছে শুধুমাত্র প্রতিজ্ঞায় আটকে থাকার কারণে। তো আপনাকেও তাই বলবো, আপনি কোনো কিছুতেই আটকে থাকবেন না, আপনাকে অধর্ম করার জ্ঞান বুদ্ধি রাখতে হবে। আপনার রাহুল নক্ষত্র, আপনি ধার্মিক অধার্মিক বিবেচনা বিবেচনাবোধ তো থাকবে, সাথে অবিবেচকের যে বৈশিষ্ট্য সেটিও থাকতে হবে আপনার। আপনাকে রাখতে জানতে হবে, আপনাকেও ধমক দিতে জানতে হবে, আপনাকেও চিৎকার করতে জানতে হতে পারে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে দুষ্ট বুদ্ধির প্রয়োজন আপনাকে, মানে দুষ্ট বুদ্ধির প্রয়োজন আপনার হবে আপনাকেই সেভ করার জন্য। একটা একটা নারী তার সাথে ছলনা থাকে, কারণ ওই ছলনা না থাকলে নারী নিজেকে রক্ষা করতে পারবে না। এই জন্য ছলনা নারীর ভূষণ। তো এইটা তার দুর্বলতা না, এইটা তাকে সেভ করার জন্যই তারই অলঙ্কার। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আমি দীর্ঘক্ষণ কথা বলেছি, আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি দিয়েছি, কিন্তু আপনাদেরকে আমি তারপরেও সর্বাংশে সন্তুষ্ট করতে পারিনি, এটি আমি জানি। কিন্তু আপনাদের কমেন্ট আমি প্রত্যাশা করছি, আপনারা কমেন্ট করবেন, আপনারা কি জানতে চান সেটি জানাবেন। আমি সামনের সপ্তাহে আপনাদেরকে এই ভিডিও আবার দেব, ঠিক আছে? আমি তাহলে আজকে এ পর্যন্তই রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।